মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে দূষণমুক্ত পানীয় জল প্রকল্পের শুভ শিলান্যাস ফারাক্কা ব্লকের বেনিয়াগ্রাম অঞ্চলের বিন্দুগ্রামে। প্রায় 33 কোটি টাকা বরাদ্দে এই জল প্রকল্পের শিলান্যাস করা হয়। শুক্রবার আনুষ্ঠানিকভাবে পানীয় জল প্রকল্পের শুভ শিলান্যাস করেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। 9 ফেব্রুয়ারি শুক্রবার বিকেল 3টে নাগাদ ফারাক্কার বেনিয়াগ্রাম অঞ্চলের বন্ধুগ্রামে আনুষ্ঠানিকভাবে পানীয় জল প্রকল্পের শিলান্যাস করা হয়। বেনিয়াগ্রাম অঞ্চলের পানীয় জলের সংকট নিয়ে দীর্ঘদিন ধরে সমস্যায় রয়েছেন এলাকাবাসীরা। সেই সমস্যার সমাধান হতে চলেছে এবার। আগামী দিনে এলাকার বাসিন্দাদের কোনো রকম জলকষ্টের সম্মুখীন হতে হবে না। গোটা গ্রাম পঞ্চায়েতের সমস্ত বাড়িকেই এই প্রকল্পের আওতায় আনা হবে বলে জানান বিধায়ক। পাশাপাশি ফারাক্কা পঞ্চায়েত সমিতির সভাপতির প্রতিনিধি বাবলু ঘোষ বলেন, ওই প্রকল্পের মাধ্যমে এলাকার বাসিন্দারা উপকৃত হবেন। এই পানীয় জল প্রকল্প হওয়ায় খুশি এলাকার মানুষ। আজকের এই পানীয় জল প্রকল্পের শিলান্যাসে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ব্লক সভাপতি ইলিয়াস, জেলা পরিষদের সদস্য আঞ্জুমারা খাতুন, রাজ্য তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি তথা প্রাক্তন বিধায়ক মইনুল হক, পিএইচই দপ্তরের আধিকারিক, ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি বাবলু ঘোষ, বেনিয়াগ্রাম অঞ্চলের মেম্বার ও প্রধান সহ এলাকার বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
অবস্থান করছেন ফারাক্কা বিধানসভার মধ্যে বেনিয়াগ্রামের অঞ্চলের অন্তর্গত বিন্দুগ্রাম, সেখানে পিএইচইর জল প্রকল্প প্রায় 33 কোটি টাকা ব্যয়ে 21,000 পরিবারের বাড়িতে পানীয় জলের পৌঁছে দেওয়ার ব্যবস্থা এবং তার সাথে সাথে আমাদের ফারাক্কা ব্লকের মধ্যে পানীয় জলের আপনার বেনিয়াগ্রাম থেকে নিয়ে বেনিয়াগ্রাম, বিন্দুগ্রাম, বল্লালপুর, আঁধুয়া, কেন্দুয়া, অর্জুনপুর অঞ্চল, মহেশপুর অঞ্চল, মহাদেবনগর অঞ্চল এবং আমাদের বেওয়া 1, বেওয়া 2 প্রায় 225 কোটি টাকার পিএইচই কাজ আছে আর কি। তারই আজকে একটা পার্ট আমরা শিলান্যাস করলাম। এবং আরেকটু আমি সংযোজন আপনাদের করে দিই আর কি, এই পিএইচইর সাথে সাথে আমাদের সমস্ত এলাকার যে কাঁচা রাস্তা বা খারাপ রাস্তা আছে সবগুলো রাস্তা আমরা কংক্রিট এবং পিচের রাস্তা করে দেবো। ফারাক্কা ব্লকের মধ্যে কোনো এরকম কাঁচা রাস্তা থাকবে না এবং পানীয় জলের অভাব 2024-25 সালের মধ্যে আমরা প্রত্যেকটা বাড়িতে পানীয় জল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব আর কি। গতকালকে আপনারা জানেন রাজ্যে বাজেট অধিবেশন ছিল, বাজেট পেশ হয়েছে আর কি। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী 100 দিনের টাকা কাজের কেন্দ্রীয় সরকার 21 লক্ষ মানুষের টাকা অনৈতিকভাবে আটকে রেখেছে। আপনারা জানেন, আমাদের মমতা ব্যানার্জির ধর্না চলাকালীন কলকাতার রাজপথে রেড রোডে ফেব্রুয়ারি মাসের 2 তারিখ এবং 3 তারিখ 48 ঘন্টা অবস্থান বিক্ষোভ করেছে, ধর্না দিয়েছে। সেখান থেকে উনি কথা দিয়েছেন 100 দিনের টাকা 21 লক্ষ পরিবারের যাদের জব কার্ড আছে, ফেব্রুয়ারি 21 তারিখের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলেও রাজ্যের ফান্ড থেকে টাকা দিবে। তার সাথে সাথে আবাস যোজনার টাকা 2 মাসের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার দেয় তো ঠিক, আর যদি না দেয় তাহলে আমাদের রাজ্য সরকার আবাস যোজনার টাকাও দিবে। তার সাথে সাথে এটাও ঘোষণা করেছে 100 দিনের কাজ আমাদের কেন্দ্রীয় সরকার করছে না, আমাদের স্বল্প ক্ষমতার মধ্য দিয়েও মিনিমাম বাংলার মানুষকে 50 দিন কাজ গরিব মানুষদেরকে দেবে। এই মানে সফল মুখ্যমন্ত্রী এবং মানবিক মুখ্যমন্ত্রী আমরা না চাওয়ার আগেই এতটাই মানবিক মুখ্যমন্ত্রী কি মানুষের দুর্দশা, দুঃখ, কষ্ট উনি যিনি দেখতে পারেন না, আমাদেরকে কেন্দ্রীয় সরকার অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে পেটে লাত মারার, পেটে মারার, ভাতে মারার চক্রান্ত করছে। তা সত্ত্বেও আমাদের ক্ষুদ্র ক্ষমতার মধ্যে দিয়ে আমাদের রাজ্য সরকার সবগুলাই প্রকল্প কিন্তু এখনও অব্যাহত আছে এবং মানুষের বিপদের ছায়া সঙ্গী হয়ে আছে। তা আমি আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি এই জনকল্যাণমূলক কাজের জন্য। মানুষ ওনাকে দুহাত ভরে আশীর্বাদ করেছে, আগামী দিনেও আমরা যেন দুহাত ভরে আশীর্বাদ করতে পারি। আমাদের লড়াই সংগ্রাম 2024-কে সামনে রেখে আমরা চলছি। আমাদের মানবিক মুখ্যমন্ত্রীকে অবশ্যই আমরা ধন্যবাদ জানাবো যে আজকে যারা চাকরিজীবী লোক তাদের 6 মাস আগে 4% ডিএ বাড়িয়েছিল, আবার ডিএ বাড়িয়েছে। শিক্ষক থেকে নিয়ে, কর্মচারী থেকে নিয়ে, সিভিক থেকে নিয়ে প্রত্যেকটা মানুষের এই বাজেটে মন জয় করেছে। তার জন্য আমরা আমাদের সকলের প্রিয় মানবিক মুখ্যমন্ত্রীকে আমরা বাঙালি হিসেবে বাংলার গর্ববোধ করি, এই মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা মুখ্যমন্ত্রীর আদেশকে পালন করার জন্য বদ্ধপরিকর। আমরা মানুষের সেবার জন্য 24 ঘন্টা নিয়মিত আমরা বাড়ি বাড়ি যাচ্ছি, বলছি প্রত্যেকটা প্রকল্প যেন মানুষের কাছে পৌঁছে যায় এবং পানীয় জলের ব্যবস্থা আমরা প্রত্যেকটা মানুষ, জলই হচ্ছে জীবন, জল ছাড়া মানুষ বাঁচতে পারে না। তো জল প্রত্যেকটা বাড়িতে 2024 এবং 25-এর মধ্যে প্রত্যেকটা বাড়িতে ট্যাপ লাইন পৌঁছে যাবে আর কি। তারই আজকে শিলান্যাস ছিল।
আমাদের প্রায় 2008 সালে আপনাদের বেনিয়াগ্রাম জাফরগঞ্জে একটা পিএইচই আর্সেনিক প্ল্যান্ট হয়েছে। সেখানে পাইপ লাইন আছে আমাদের এদিকে প্রত্যেকটা গ্রামেই, কিন্তু জল আসে না। অনেকবার আমরা পিএইচইকে চিঠি করেছি, অনেক এমএলএ সাহেবদেরকেও জানিয়েছি, কিন্তু কোনো রকমের কোনোভাবেই সুরাহা হচ্ছে না। তার জন্য বিধায়ক মনিরুল ইসলামের উদ্যোগে আর কি এই বললো যে প্রায় 10 কাঠা জমি দান করলে আপনাদের এখানে একটা প্ল্যান্ট তৈরি করা হবে, ট্যাঙ্কি করে দেওয়া হবে। জাফরগঞ্জের ওই এ থেকে পিএইচই থেকেই জল আসবে, এখান থেকে জল সরবরাহ করা যাবে। প্রায় 1 লক্ষ লোক এখান থেকে জল খেতে পারবে। তো আমাকে বললো এমএলএ সাহেব, আমি আবার বললাম যে ঠিক আছে, তাহলে জমিটা আমি দিয়ে দিব এলাকার লোকের স্বার্থে আর কি। আমারও ভালো লাগছে, এখান থেকে যদি আমি জমিটা দিই তাহলে আমার এলাকার মানুষ যে দূষণমুক্ত পানীয় জল খেতে পাবে। আর আমি এলাকাবাসী গর্বিত হচ্ছি যে আমি এই পিএইচইকে এই জমিটা দান করে।
কতটা জমি দান করলেন?
প্রায় 10 কাঠা মতো।
এতে সুবিধা, গ্রামবাসীদের কতটা সুবিধা হবে?
প্রত্যেকটা বাড়ি বাড়িতেই ট্যাপ হয়ে যাবে আর কি। ট্যাপ হলে প্রত্যেকটা বাড়িতেই জল যাবে।
কত বাড়িতে পৌঁছাবে জলের ব্যবস্থা?
প্রায় 21,000 পরিবারের বাড়িতে জলটা পৌঁছে যাবে।
কতদিনের মধ্যে কাজ শেষ হবে?
কাজ তো প্রায় আজকে শিলান্যাস হয়ে গেল, কাজ দু একদিনের মধ্যে শুরু হবে। শুরু হলে মোটামুটি বছর দেড়েকের মধ্যেই কাজ শেষ। আমাকে খুবই ভালো লাগছে। আমার নাম বাবলু ঘোষ, ফারাক্কা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষের প্রতিনিধি।